আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, বিশেষ করে সরাইল আশুগঞ্জ আমার নির্বাচন এলাকার সর্বস্তরের জনগণ, দেশ এবং দেশের বাইরেতে যারা শুনছেন, যারা দেখছেন এবং আমার সরাইল এলাকার সমস্ত ভাই বন্ধুদের আছে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। আশা করছি মহান আল্লাহর ইচ্ছে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী আমাকে সরাইল আশুগঞ্জ থেকে মনোনীত করেছেন। মনোনীত করার পরে আবার আগ থেকেও সরাইল এলাকার মানুষের কাছে যাচ্ছি, বিভিন্ন ধরনের সমস্যা শুনছি, সমস্যার সমাধানের ভূমিকা রাখার চেষ্টা করছি। আমি ইতিমধ্যে সরাইল এবং আশুগঞ্জ এলাকায় ঘুরে যেটা দেখতে পেলাম, এখানে মানুষগুলো হচ্ছে বঞ্চিত, অবহেলিত, অধিকার হারা। ইতিমধ্যে আমরা স্বাস্থ্যসেবাতে বেশি বঞ্চিত। আমি ইতিমধ্যে জনগণের স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে জামাত ইসলামী বা আমার ব্যক্তিগত তরফ থেকে আমরা বিভিন্ন ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি। তার ধারাবাহিকতায় আমরা আগামী এক তারিখ মানে পহেলা নভেম্বর রোজ শনিবার অরুয়াইল আব্দুল সত্তার ডিগ্রি কলেজের মাঠে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হচ্ছে, যেখানে থাকবে একঝাঁক মেধাবী, চৌকস, অভিজ্ঞ ডক্টরস, যারা সেবা দিবে মেডিসিন, অর্থোপেডিক্স, গাইনি, চর্ম, ডেন্টাল, আরও অনেক বিষয়ে তারা চিকিৎসা সেবা দিবেন। আমি অরুয়াইল পাকশিমুল এলাকার সমস্ত জনগণকে আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পে আপনাদের সমস্যাগুলি বলার জন্য ডাক্তাররা আপনার কথা শুনবেন, আপনাদেরকে সুন্দর চিকিৎসা দিবেন এবং এর সাথে ডায়াবেটিসটাকে আপনার ফ্রি করা হবে এবং প্রয়োজনীয় মেডিসিন এখান থেকে দেওয়া হবে। আমরা আশা করছি আপনারা যদি আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পে আসেন, আমাদের সেবা গ্রহণ আমরা কৃতার্থ, ধন্য হব। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা এবং এই মেডিকেল ক্যাম্পের আন্তরিক সফলতা কামনা করে আজকের মতো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।